তো hello guys, welcome to my YouTube channel. তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো সেটা হচ্ছে আমার যে আপডেট ট্যাঙ্ক আছে সেটা নিয়ে আজকে ভিডিওটা হতে যাচ্ছে। তো আমি এটা কিন্তু গত এক মাস আগে হচ্ছে প্লান্টিং করছিলাম, দেন আজকে সেটারই আপডেট যে দেখাবো কী কী প্লান্টসগুলো কীরকম গ্রোথ রেট করতেছে আর কীরকম grow করতেছে, কী কী প্রবলেম ফেস করছি, তো সেই সব বিষয়ে আলোচনা নিয়ে আজকে ভিডিওটা হতে যাচ্ছে। যারা নতুন আমার চ্যানেলে, যারা পুরাতন ভিডিওগুলো দেখেননি এই tank setup এ, তারা চাইলে দেখে আসতে পারেন, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর হচ্ছে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার ট্রাই করবেন, কারণ এই ভিডিওতে আমি কিছু ইনফরমেশন দেবো, টিপস দেবো, যেগুলো আপনারাও কিন্তু সাকসেস হতে পারবেন একদম লোটেক aquarium থেকে সেট আপ করার ক্ষেত্রে। যে একদম ইজিলি যে প্লান্টসগুলো আছে আমাদের দেশে সেগুলো দিয়ে কিন্তু এই ট্যাঙ্কটা সেট আপ করা হয়েছে। জাস্ট কিছু কিছু plants আছে সেগুলো হচ্ছে আমি হচ্ছে সব থেকে কিনছি, বাট বাকি সব প্লান্টসই কিন্তু আমাদের দেশেরই plants. তো সেই সব ভিডিও নিয়ে আজকে টপিক নিয়ে আলোচনা করবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখার ট্রাই করবেন। তো ফার্স্টে আমি দেখাচ্ছি যে দেখেন এই পিছনের সাইডে কিন্তু আমি রোটেলা যে আছে সেটা ইউজ করছি, আর রোটেলা যে রাউন্ডিফোলিয়া পিঙ্ক যেটা আছে সেটা ইউজ করছি। আর হচ্ছে এখানে আমার হচ্ছে যে রোটেলার জন্য যে CO2-র প্রয়োজন, তো সেটা কিন্তু আমার ট্যাঙ্কে CO2 দেওয়া নেই, তো সেক্ষেত্রে কিন্তু সব প্লান্টসই প্রায় গ্রিন কালারের চলে আসছে। আর যদি CO2 দিতাম, বাট যেগুলো plants রেড কালার হওয়ার কথা বা পিঙ্ক কালার হওয়ার কথা সেগুলো কিন্তু পারফেক্টলি পিঙ্ক কালার চলে আসতো। বাট যেহেতু আমার ট্যাঙ্কে এটা লোটেক ট্যাঙ্ক, সেক্ষেত্রে আমি কিন্তু এখানে কোনো CO2 use করিনি। আর এটা একটা লোটেক AQUASCAPE বলা যায়, যেটা আমি গত ভিডিওতে দিয়েছিলাম, এই টপিকটা নিয়ে আলোচনা করছি। আর রেড কালার প্লান্ট বলতে আসলে আমাদের দেশি যে হচ্ছে শাপলা ফুলের গাছটা আছে, বাট সেটাকে বলা হয় ডাফট ওয়াটার লিলি, যেটার ফুলটা গোলাপি কালার হয়ে থাকে, তো সেই গাছটাই কিন্তু আমি ইউজ করছি, যেটার পাতাটা কিছুটা পরিমাণ হলেও পিঙ্ক কালার পার্পেল কালারটা চলে আসে, রেড কালার, বাট অতটাও রেড না, বাট CO2 দিলে এটা রেড কালার হয়। যেটার আরেকটা plants আছে সেম ক্যাটাগরির হচ্ছে, সেটা হচ্ছে টাইগার লোটাস যেটাকে বলা হয়, অ্যাকোয়াটিক শপে পাওয়া যায়। তো সেটা আমি কিন্তু ইউজ করিনি, আমি কিন্তু দেশিটা ইউজ করছি। আর স্টার গ্রাস ইউজ করছি, দেখতেই পাচ্ছেন স্টার গ্রাসের গ্রোথটা কত সুন্দর হয়েছে, একদম বুশি স্টাইল, কত সুন্দর গ্রোথ। আর পিছনের দিকে এখানে হাইগ্রোফিলা আছে, হাইগ্রোফিলা পলিস্পেরাম মানে একদমই পিওর লোটেক, যেটা আমি জমি থেকে কালচার করে আপনাদেরকে দেখাইছিলাম আগের ভিডিওতে। আমি কিন্তু প্রায়ই জমিতে যাই এবং প্লান্টগুলো হচ্ছে কালেকশন করি, দেন কালেকশন করে কিন্তু আমার ট্যাঙ্কে প্লান্টিং করি। আর সামনের দিকে দেখতে পাচ্ছেন here গ্রাস, here গ্রাস অনেকটাই স্লো grow করতেছে, যেহেতু লোটেক সেক্ষেত্রে স্লো grow করাটাই স্বাভাবিক ব্যাপার, বাট এটা ব্যাপার না, আস্তে আস্তে ভালোই grow করতেছে। মানে হচ্ছে স্লো grow বলতে আমি যেটাকে বোঝাচ্ছি সেটা হচ্ছে কার্পেট স্লো grow, বাট এর যে লিপটা আছে grow মানে অনেকগুলো পাতা ঝরতেছে, তো সেটা কিন্তু ভালোই grow করতেছে, বাট কার্পেটিং হতে কিছুটা পরিমাণ সময় লাগবে, কারণ যেহেতু এখানে স্যান্ড আছে, স্যান্ডেল লেয়ারে একটু কার্পেট হতে প্রবলেম ফেস হয়। যদি হচ্ছে অ্যাকুয়া সয়েল ইউজ করতাম তাহলে কিন্তু পারফেক্টলি কার্পেট হতো। আপনারা যারা একটু বাজেটটা বেশি আছে তারা কিন্তু অ্যাকুয়া সয়েলটা ইউজ করতে পারেন, আমি হচ্ছে বেটার সাজেস্ট করব।
আর যাদের হচ্ছে বাজেট কম তারা আমার মতো হচ্ছে স্যান্ড ইউজ করতে পারেন। আমি কনস্ট্রাকশন স্যান্ডও ইউজ করছি, আর সামনে কিছুটা পরিমাণ যে কেনা বালুটা আছে মানে হোয়াইট স্যান্ড যেটা একটু বড় বড় দানার, তো সেটাই কিন্তু ইউজ করছি। আর পিছনের দিকে হালকা পরিমাণে কনস্ট্রাকশন স্যান্ড ইউজ করছি। আর বেশিরভাগই সয়েল দেওয়া আছে, একদম garden soil, pure garden soil, কোনো প্রকার ফার্টিলাইজার ছাড়া একদম ফ্রেশ যে সয়েলটা আছে জমিতে, ধানের জমিতে পাওয়া যায়, ওই সয়েলটাই ইউজ করছি। আর মার্শাল্লাহ প্লান্টসগুলো কিন্তু অনেকটাই ভালো grow করতেছে, বাট কিছু কিছু সাইডে দিয়ে প্লান্টিং করছিলাম। এটা হচ্ছে আপনার বাকুপা টাইপের একটা plants, তো সেটা অ্যাড করছিলাম, সেটা মারা গেছে, বাট ব্যাপার না, ওই জায়গায় অন্য একটা plants অ্যাড করে দিব। আর ট্যাঙ্কের পানির কোয়ালিটি বলতে গেলে পানি পুরাতন পানি হয়ে গেছে, বাট আমি হচ্ছে সাজেস্ট করবো আপনাদের ডেইলি না, 3-4 দিন পর পর 20% ওয়াটার চেঞ্জ দেবেন। এর ক্ষেত্রে আপনার যে পানির ভেতরে যে CO2 লেভেলটা আছে এটা হচ্ছে ইনক্রিজ হবে, আর প্লান্টসের গ্রোথের জন্য অনেকটা হেল্পফুল হবে। আর ফিল্টারেশন সিস্টেম বলতে আমি হচ্ছে এখানে হচ্ছে পাওয়ার ফিল্টার ইউজ করছি। পাওয়ার ফিল্টারের ফ্লোটা অনেকটাই কম, যেহেতু এর সাইজটা ছোটো সেই ক্ষেত্রে আমি পাওয়ার ফিল্টারটাই ইউজ করছি। সারফেস স্কিমারেরও কাজ করতেছে এটা। তো দেন আপনারা চাইলে কিন্তু হোপ ফিল্টার ইউজ করতে পারেন। আমি সাজেস্ট করবো ক্যানিস্টার ফিল্টার ইউজ করা, বাট ক্যানিস্টার ফিল্টারে বাজেটটা বেশি হওয়ার কারণে অনেকে ইউজ করতে চায় না। সেক্ষেত্রে যদি নর্মালের মধ্যে কাজ চালিয়ে নিতে চান সেক্ষেত্রে আমি বলবো আমার মতো পাওয়ার ফিল্টার ইউজ করতে পারেন, বাট লক্ষ্য রাখবেন ছোটো সাইজের হতে হবে, আর যেন ফ্লোটা বেশি না হয়। একদম ফ্লো বেশি হলে কিন্তু প্লান্টসের 12টা বেজে যাবে, আর আপনার যে ফিশ আছে সেগুলো 12টা বেজে যাবে। যদি আপনার ট্যাঙ্কে নিয়ন টেটটা অ্যাড করেন সেক্ষেত্রে প্রবলেম ফেস হতে পারে, বাট সাজেস্ট করবো ফ্লোটা কম রাখার। আর এটা নিয়ে আজকে এইটুকুই আপডেট ছিল। আর হচ্ছে দেখালাম এটার পরবর্তী আপডেট আনবো, আর কি কি plants অ্যাড করব, তো সেটা নিয়েও ভিডিও আসতে যাচ্ছে। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।